অনেক অনেক দিন আগে এক ঘন অরণ্যের মাঝখানে বাস করত এক ডাইনি। গ্রামের মানুষরা তাকে ভয় পেত। তারা বলতো, সে রাতে মানুষের আত্মা কেড়ে নেয়।
সাবধান, সূর্য ডোবার পর জঙ্গলে যেও না। ডাইনির চোখ লাল হয়ে জ্বলে ওঠে। তার হাসি শুনলে শরীর কাঁপতে থাকে।
লোকেরা ভয়ে ফিসফিস করছে, কিন্তু সত্যিটা ছিল ভিন্ন। ডাইনিটা আসলে মানুষকে ক্ষতি করত না, বরং সে বনজ ঔষধি গাছ দিয়ে অসুস্থদের সুস্থ করত। তবুও মানুষ তাকে ভয় পেত। কেউ কি আমার ছেলেকে বাঁচাতে পারবে? একদিন গ্রামের প্রধানের ছেলে ভীষণ অসুস্থ হয়ে পড়ল। তখন গ্রামের এক সাহসী তরুণী গেল ডাইনির কুটিরে।
আমার ভাইকে বাঁচান, যদি সত্যিই আপনার জাদু থাকে তবে দয়া করে তাকে ফিরিয়ে দিন। ডাইনি মৃদু হাসল। সে জঙ্গলে গিয়ে কিছু ভেষজ সংগ্রহ করল, তারপর ওষুধ বানিয়ে বাচ্চার মুখে দিল। অলৌকিকভাবে বাচ্চা সুস্থ হয়ে উঠল। গ্রামের লোকেরা অবাক হয়ে তাকিয়ে রইল।
আমার ছেলে, আমার ছেলে বেঁচে গেছে! দেখো সবাই, আমার ছেলে ভালো হয়ে গেছে।
সেদিন থেকে কেউ তাকে অভিশপ্ত ডাইনি বলে ডাকেনি। সবাই তাকে চিনল বনের মা নামে। গ্রামের লোকজন, বনের মা, আমাদের রক্ষা করুন। ভয় আর অজ্ঞতা মানুষকে ভুল পথে নিয়ে যায়, কিন্তু সত্য সবসময় আলো হয়ে জ্বলে ওঠে, যেমন উঠেছিল সেই ডাইনির কুটির।